নমস্কার বন্ধুরা, মাধুরী ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি কচি সজনের ডাটা দিয়ে বাটা মাছের ঝোল। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি রান্না করতে থাকি। আমাদের গাছের কচি সজনের ডাটা এটাতে রান্না করব। আর এই যে আলু কেটে রেখেছি, এখানে লঙ্কা রেখেছি, এই যে মাছ, মাছের লবণ হলদি মাখাবো। হলুদ বেটে রেখেছি শিলনোড়ায়, হলুদটা দিয়ে মাখিয়ে নেবো। তাহলে বন্ধুরা সুন্দর করে আমি সজনের ডাটাগুলো কেটে নিই। বন্ধুরা আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। শুকনো কড়াইতে তেলটা দিয়ে দেবো, সরষের তেল। তেলটা গরম হয়ে এসেছে বন্ধুরা, এবার আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা দিয়ে ভেজে নেব। লঙ্কা আলু ভাজা হয়ে গেছে, এবার আমি সজনে ডাঁটাটাও ভেজে নেব। বন্ধুরা সব কিছু ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো দিয়ে দেবো। আর এখানে শিলনোড়ায় বাটা হলুদ তো, তাই এরকম গুলাই দিলাম। বন্ধুরা মাছের ঝোলে জালটা এসে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা তেলে দেবো তো একটু লাবিয়ে নেব। বন্ধুরা একটু জিরে দিলাম, এবার তেলে দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা হয়ে এসেছে, এবার নামাই নেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, শুকনো খোলা জিরের গুঁড়ো করে রেখেছিলাম। বন্ধুরা দেখতেই পেলে কি রান্না করলাম, কচি সজনের ডাটা দিয়ে বাটা মাছের ঝোল। আর আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তাহলে আজকের জন্য টাটা।